ইতিহাসের পাতা থেকে মাঝে মাঝে উঠে আসে এমন কিছু গল্প যা একদিকে যেমন বিস্ময়কর তেমনই রহস্যময়। আমাদের এই পৃথিবীর অজানা কোনায় লুকিয়ে থাকা এমন অনেক ঘটনা আছে যা আমাদের চিন্তা শক্তিকে প্রশ্নবিদ্ধ করে, আমাদের মনের গভীরে শিহরণ জাগিয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমরা সেই সব গল্পের একটি অমীমাংসিত অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি, এক নিখোঁজ কলোনির গল্প যা শতাব্দী ধরে মানুষের মনে রহস্যের ঘনঘটা সৃষ্টি করেছে। চলুন এখন ফিরে যাওয়া যাক 1587 সালের সেই সময়ে, যখন একদল সাহসী মানুষ নিজেদের ভাগ্যকে পাল্টানোর আশায় যাত্রা করেছিল এক অজানা পৃথিবীর দিকে। এই দলটি ছিল নতুন এক জীবনের স্বপ্ন দেখা 115 জন পুরুষ, নারী এবং শিশুদের নিয়ে গঠিত, যারা একটি অজানা দ্বীপে নিজেদের নতুনভাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু তাদের সেই স্বপ্ন কিভাবে এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হলো, সেই রহস্যেই রয়েছে রোয়ানোকের গল্প। এই যাত্রা ছিল শুধুই একটি নতুন পৃথিবীর সন্ধান নয়, বরং এক নতুন যুগের সূচনা। এরা চেয়েছিল নিজেদের জন্য একটি নতুন জীবন গড়ে তুলতে, কিন্তু তারা বুঝতেও পারেনি যে তারা ইতিহাসের এক রহস্যময় অধ্যায়ের অংশ হতে চলেছে, একটি গল্প যা আজও অমীমাংসিত। 1587 সালে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের শাসনামলে একটি দল সাহসী অভিযাত্রী রোয়ানোক দ্বীপে একটি নতুন কলোনি স্থাপন করতে আসে। তারা ছিল স্বপ্নদ্রষ্টা, যারা নিজেদের ভাগ্যকে নতুনভাবে নির্মাণ করতে চেয়েছিল। নতুন জীবনের প্রত্যাশায় তারা দ্বীপে নিজেদের অবস্থান স্থাপন করে নিজেদের ঘরবাড়ি তৈরি করে এবং একটি নতুন সমাজ গড়ার চেষ্টা করে। এই ছোট্ট সম্প্রদায়টি প্রথম দিকে ভালোভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছিল, কিন্তু তাদের সব আশা ভেঙে যায় যখন তাদের নেতা জন হোয়াইট নতুন করে দৈনন্দিন ব্যবহারের সামগ্রী সংগ্রহের জন্য ইংল্যান্ড ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি তাদের আশ্বাস দিয়ে যান যে খুব শিগগিরই তিনি আবার ফিরে আসবেন নতুন সরবরাহ এবং আরও মানুষ নিয়ে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জন হোয়াইটের ইংল্যান্ড ফেরার পর সেখানে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। ইংল্যান্ড এবং স্পেনের মধ্যে যুদ্ধের কারণে তিনি সময় মতো রওনা হতে পারেননি। 3 বছর পর 1590 সালে তিনি যখন অবশেষে রোয়ানোকে ফিরে আসেন, তখন সেখানে ঘটে যায় এক অকল্পনীয় ঘটনা। আজ থেকে মাত্র 3 বছর আগে যে বাসিন্দারা তাকে বিদায় জানিয়েছিল, 3 বছরের ব্যবধানে তাদের আর কেউই নেই সেখানে। পুরো কলোনিটি যেন বাতাসে মিলিয়ে গেছে, কোনো ধ্বংসের চিহ্ন নেই, নেই কোনো যুদ্ধের নিদর্শন। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু মানুষগুলো কোথায় চলে গেল? জন হোয়াইট শুধু একটি অদ্ভুত চিহ্ন দেখতে পেলেন। একটি গাছে খোদাই করা ছিল ক্রোতোয়ান শব্দটি। এটাই ছিল একমাত্র ইঙ্গিত যা তার দল ফেলে রেখে গিয়েছিল। কিন্তু এর অর্থ কি বলে রাখা ভালো, সে সময়ে ক্রোতোয়ান নামের একটি দ্বীপ ছিল আশেপাশে। এই ক্রোতোয়ান শব্দটি রহস্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। এটি কি আসলে ক্রোতোয়ান দ্বীপের দিকে ইঙ্গিত করেছিল, নাকি এর অন্য কোনো অর্থ ছিল?
জন হোয়াইট এবং তার দল ক্রোতন দ্বীপে গিয়ে অনুসন্ধান চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে খারাপ আবহাওয়ার কারণে তারা সেখানে পৌঁছাতে ব্যর্থ হন। তাই রহস্যের এই দিকটি থেকে যায় অমীমাংসিত। আজও এই শব্দটি ইতিহাসবিদদের জন্য এক রহস্যময় সংকেত হয়ে রয়েছে। কেউ কেউ বিশ্বাস করে যে কলোনিস্টরা ক্রোতোয়ান দ্বীপে চলে গিয়েছিল এবং স্থানীয় আদিবাসীদের সাথে মিশে গিয়েছিল, কিন্তু কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকায় এই তত্ত্ব রয়ে যায় অনুমানের পর্যায়ে। এই অদৃশ্য হওয়ার ঘটনাটি নিয়ে শতাব্দী ধরে বহু তত্ত্ব উপস্থাপিত হয়েছে, কিন্তু তত্ত্ব বলে কলোনিস্টরা স্থানীয় ক্রোতন উপজাতিদের সাথে মিশে গিয়েছিল এবং তাদের জীবনধারা গ্রহণ করেছিল। এই তত্ত্বের ভিত্তি হল ক্রোতন উপজাতিদের জীবনযাপনের সাথে কিছু মিল খুঁজে পাওয়া যায়, যা এই কল্পনাকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। আবার অন্য একটি তত্ত্ব অনুযায়ী কলোনিস্টরা হয়তো মূল ভূখণ্ডের দিকে চলে গিয়েছিল একটি নিরাপদ আশ্রয়ের সন্ধানে। কিছু ইতিহাসবিদের মতে তারা হয়তো উত্তর দিকে গিয়েছিল, যেখানে পরবর্তীতে কিছু প্রমাণ পাওয়া গেছে, যেমন ইংরেজ ধাঁচের কাঠের কাজ যা প্রাচীন উত্তর ক্যারোলিনা অঞ্চলে পাওয়া গিয়েছিল। কিছু গবেষক অবশ্য চরম একটি সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। তারা মনে করেন এই কলোনিস্টরা হয়তো অভুক্ত হয়ে বা অন্য কোনো কারণে আদিবাসীদের দ্বারা আক্রান্ত হয়েছিল, কিন্তু এমনও কোনো প্রমাণ নেই যা নিশ্চিতভাবে এই তত্ত্বকে সমর্থন করতে পারে। এছাড়াও কিছু গবেষক ধারণা করেন যে কলোনিস্টরা কোনো অজানা রোগে আক্রান্ত হয়ে থাকতে পারে। রোগটি হয়তো এমনই ছিল যে এটি দ্রুত সময়ে তাদের ধ্বংস করে দিয়েছিল, আর তাদের শরীর হয়তো এমন জায়গায় সমাহিত করা হয়েছে যা এখনও আবিষ্কৃত হয়নি। এটি এমন একটি রহস্য যা যতটা গভীরে গিয়েছে ততই তা আরও অমীমাংসিত হয়ে উঠেছে। প্রতিটি নতুন তত্ত্ব আমাদের নতুন কিছু জানার সুযোগ করে দেয়, কিন্তু একটি তত্ত্ব রহস্যের সম্পূর্ণ উত্তর দিতে পারেনি। যুগের পর যুগ রোয়ানোকের নিখোঁজ কলোনির রহস্য সমাধানের জন্য বিভিন্ন অনুসন্ধান ও গবেষণা চালানো হয়েছে। আধুনিক প্রযুক্তির অগ্রগতি এবং গবেষণার নিত্য নতুন পদ্ধতির কারণে এই রহস্যের বিভিন্ন দিক নিয়ে নতুন করে আলোকপাত করা হচ্ছে। ড্রোন ও স্যাটেলাইট ইমেজিংয়ের মাধ্যমে অঞ্চলটির ভূখণ্ড এবং নিদর্শনগুলো নতুন করে বিশ্লেষণ করা হয়েছে। কিছু গবেষণা অনুসারে দ্বীপের বিভিন্ন স্থানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, যা পূর্বের তত্ত্বগুলোকে নতুনভাবে পর্যালোচনা করতে সাহায্য করছে। এছাড়াও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে পাওয়া কিছু প্রমাণ, যেমন প্রাচীন বাসনকুসন, হাতিয়ার এবং কাঠের তৈরি বস্তু, তত্ত্বগুলোর সমর্থনে কিছুটা আলোকপাত করে, কিন্তু এখনও কোনো একক প্রমাণ পাওয়া যায়নি যা এই নিখোঁজ হওয়ার ঘটনার সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারে। প্রতিটি নতুন অনুসন্ধান আমাদেরকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু রহস্যের গভীরে প্রবেশ করতে হলে আরও অনেক কিছু আবিষ্কার করতে হবে। রোয়ানোকের নিখোঁজ কলোনির এই রহস্য শুধুমাত্র ইতিহাসের পাতায় আটকে থাকেনি, বরং এটি আজও আমাদের সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। লেখক থেকে শুরু করে চলচ্চিত্র নির্মাতা পর্যন্ত সবাই এই রহস্যময় ঘটনাকে নিজেদের সৃষ্টির উপজীব্য করেছেন। নানা উপন্যাস, নাটক, চলচ্চিত্র এবং টিভি শোতে রোয়ানোকের কাহিনী নতুন রূপে জীবন্ত হয়ে উঠেছে। এতে দর্শক এবং পাঠকদের মুগ্ধ করে রাখার একটি অদ্ভুত ক্ষমতা রয়েছে।
রোয়ানোকের গল্প নিয়ে তৈরি বিভিন্ন সিনেমা এবং বই আজও রহস্যপ্রেমীদের জন্য অমূল্য সম্পদ হিসেবে গণ্য হয়। The lost colony নামক মঞ্চনাটক থেকে শুরু করে জনপ্রিয় TV show American Horror Story, প্রতিটি সৃষ্টি রোয়ানোকের এই অমীমাংসিত রহস্যকে নতুন দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করেছে। এই গল্প আমাদের কাল্পনিক শক্তিকে এমনভাবে স্পর্শ করে যে আমরা অতীতের সাথে নিজেদের সংযোগ অনুভব করি। একটি গল্প যা আমাদের মনে করিয়ে দেয় কিছু রহস্য চিরকালই অমীমাংসিত থেকে যাবে। রোয়ানোকের এই রহস্যময় কাহিনী আজও মানুষকে আকর্ষণ করে। বর্তমানেও এই দ্বীপটি পর্যটকদের জন্য একটি রহস্যময় গন্তব্যস্থল হয়ে দাঁড়িয়েছে। মানুষ আসে এখানের প্রকৃতিকে অনুভব করতে, আর সেই সাথে ইতিহাসের এই অমর রহস্যকে পুনরায় অনুভব করতে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই দ্বীপে ভ্রমণ করে রোয়ানোকের সেই নিখোঁজ কলোনির ইতিহাস ও সংস্কৃতির সাথে নিজেদের পরিচিত করার জন্য। এই রহস্যময় স্থানের প্রতি মানুষের আগ্রহ কখনো কমে না, বরং তা ক্রমশ বাড়ছেই। রোয়ানোকের উত্তরাধিকার শুধু একটি নিখোঁজ কলোনির গল্পে সীমাবদ্ধ নয়, এটি একটি সংস্কৃতি, একটি ইতিহাস যা আমাদের মনে চিরকাল রয়ে যাবে। এটি এমন একটি রহস্য যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়েছে এবং যার উত্তর হয়তো কোনোদিনই জানা যাবে না, কিন্তু তবুও এটি আমাদের স্মৃতিতে, আমাদের কল্পনায় চিরকাল বেঁচে থাকবে। এই রহস্য আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানব ইতিহাসে কিছু ঘটনা চিরকাল অমীমাংসিত থেকে যায়। রোয়ানোকের নিখোঁজ কলোনির গল্প সেই সব রহস্যের মধ্যে এক, যা আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, আমাদেরকে অতীতের সাথে সংযুক্ত করে। আজও এই গল্পটি আমাদের মনে এক অদ্ভুত কৌতূহল এবং বিস্ময় সৃষ্টি করে চলেছে। হয়তো এই রহস্যের পূর্ণ উত্তর কখনোই জানা যাবে না, কিন্তু এই গল্প আমাদের মনে চিরকাল বেঁচে থাকবে।